আমি অনু, অপু অনু ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই ফার্স্ট টাইম মানে ইউটিউবে লাইভ করছি, আর বেশ কয়েকদিন হলো, কয়েকদিন নয় কয়েক মাস হলো সেভাবে ভিডিও আপলোড করা হয় না। তো একটু কাজের ব্যস্ততার জন্য কোনো ভিডিও আপলোড হচ্ছে না। তো যদি কোনো বন্ধু এই মুহূর্তে ইউটিউব লাইভে থেকে থাকেন তো অবশ্যই জয়েন করুন। ওই জানালাটা বন্ধ করে দাও না। তো ইউটিউবের কোনো বন্ধু যদি এই মুহূর্তে অনলাইন থেকে থাকো অবশ্যই আমার লাইভে জয়েন করো।